আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পারফেক্টলি নোট তৈরি করা যায়। সো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেকেই আছে যে নোট করে পড়াশোনা করতে পছন্দ করে, আবার অনেকেই আছে যে নোট করতে পছন্দ করে না। যারা নোট করতে পছন্দ করে না তারা কিন্তু পরে বিভিন্ন ধরনের অসুবিধায় পড়ে। যেমন কেউ যদি নোট করে রাখে সে কিন্তু সহজেই এই অধ্যায়টি যে কোনো সময় রিভিশন দিতে পারে, কিন্তু যারা নোট করে না ওদের ক্ষেত্রে হলো ওরা যখন এই অধ্যায়টি আবার পুনরায় দেখতে চায় তখন ওদের কাছে সে অধ্যায়টি আবার নতুন মনে হয়। সো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পারফেক্টলি নোট তৈরি করা যায়। যেমন নোটের কভার পেজটা এরকম হবে, যেমন রসায়ন দ্বিতীয় পত্র এসিএস, এবং আপনাদের নাম লিখে রাখবেন। এই ভিডিওটি মূলত হতে যাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, I mean S S C এবং এইচএসসি লেভেলের শিক্ষার্থীদের জন্য। এখন আমি আপনাদেরকে নোটটি দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কেমিস্ট্রি চতুর্থ অধ্যায়ের তড়িৎ রসায়ন চ্যাপ্টারটি। আমরা জানি যে একটা চ্যাপ্টারের বিভিন্ন ধরনের টপিক থাকে, যেমন যেমন এখানে আছে তড়িৎ রসায়ন রসায়নেরই বিভিন্ন ধরনের টপিক থাকে। যেমন একটা টপিক হচ্ছে পরিবাহিতা। আপনারা প্রথমে এই টপিকটা লিখে রাখবেন এবং এই রিলেটেড যত সূত্র আছে সব কিছু এই টপিকের মধ্যে লিখে নেবেন। দেখেন আমি সবগুলো সূত্র একাধারে লিখে নিয়েছি যাতে আপনাদের রিভিশন দিতে অনেক সহজ হয়। দেখেন এই যে পরিবাহিতা রিলেটেড বিভিন্ন ধরনের সূত্র এবং পরিবাহিতা রিলেটেড যত ম্যাথ আছে আপনারা সব ম্যাথ এখানে লিখে রাখবেন। দেখেন পরিবাহিতা রিলেটেড ম্যাথ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এটুকুই এখানে পরিবাহিতা রিলেটেড সব কিছু শেষ হয়েছে। আপনারা যদি এই পুরোটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের আর কিছু লাগবে না, ঠিক আছে। এরপরে আরেকটা টপিক শুরু হয়ে গেছে, যেমন ফ্যারাডের সূত্র সংক্রান্ত, মানে ফ্যারাডের যতগুলো সূত্র আছে, মানে ফ্যারাডের সূত্র রিলেটেড যতগুলো টপিক আছে সব কিছু এখানে আছে। যেমন যেমন এখানে আছে ফ্যারাডের প্রথম সূত্র রিলেটেড সকল কিছু, যেমন W equal to M I T by X F, এই সূত্র রিলেটেড যত কিছু আছে সব কিছু আপনারা এই টপিকের মধ্যে লিখে রাখবেন। যেমন আমি দেখেন এখানে লিখে রেখেছি সূত্রটা এবং এই রিলেটেড সকল কিছু, এবং এই রিলেটেড বিভিন্ন ম্যাথও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গাণিতিক সমস্যা, এই রিলেটেড সকল গাণিতিক সমস্যা আছে। এই যে দেখেন পাঁচটা, ছয়টা, ছয়টা ম্যাথ অলরেডি ডান, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। এই যে এখন ফ্যারাডের দ্বিতীয় সূত্র সংক্রান্ত সূত্র আছে, সেই সূত্রটা আপনারা লিখে রাখবেন এবং এই রিলেটেড সকল ম্যাথ আপনারা করবেন। এই যে দেখেন এখন তড়িৎ রাসায়নিক সারি সংক্রান্ত সকল কিছু এখানে লেখা আছে। দেখুন আপনারা যদি এভাবে পারফেক্টলি নোট তৈরি করে পড়তে পারেন তাহলে আপনারা রিভিশন দিতে আপনাদের কোনো কষ্ট হবে না, আপনারা পরীক্ষার আগে দ্রুত সব রিভিশন দিয়ে শেষ করতে যেতে পারবেন। প্রায় এই নোটটি পড়লে প্রায় নাইনটি পার্সেন্ট আপনাদের নাইনটি পার্সেন্ট আপনাদের কভার হয়ে যাবে। এরপর দেখুন আরেকটা টপিক, কোষ বিক্রিয়া ও কোষ ডায়াগ্রাম সংক্রান্ত সকল কিছু। এখানে প্রথম এই যে দেখেন একটা লিখে রেখেছি, মানে কোষ ও ডায়াগ্রাম সংক্রান্ত, দুইটা, তিনটা, চারটা, এই চারটা করলে এনাফ। এরপরে হচ্ছে ইনর সেল, ইনর ইনর সেল সংক্রান্ত বিভিন্ন কিছু আপনারা লিখে রাখবেন। দেখেন আমি লিখে রেখেছি, এই যে দেখেন এই রিলেটেড সকল ম্যাথ। এরপর নার্নস্ট সমীকরণ সংক্রান্ত সকল ম্যাথ। এভাবে যদি আপনারা পারফেক্টলি নোট করতে পারেন তাহলে আপনারা অবশ্যই পরীক্ষার আগে সব কিছু রিভিশন দিয়ে যেতে পারবেন। দেখুন এখানে গিবস এর মুক্ত শক্তি সংক্রান্ত, এই যে এভাবে যদি আপনারা পারফেক্টলি নোট করতে পারেন প্রতিটি অধ্যায়ের জন্য আলাদা আলাদা নোট খাতা, যেমন একটা, যেমন আপনারা ইউনিভার্সিটির খাতা ইউজ করতে পারেন। এই যে দেখেন প্রায় তিনশো পেজের মতো খাতা, এসএসসি লেভেলের স্টুডেন্টের জন্য এখানে হচ্ছে প্রায় পাঁচটার মতো অধ্যায় নোট করতে পারবেন। আর এসএসসি লেভেলের যেহেতু চ্যাপ্টারগুলো ছোট ছোট, সে কারণে ওদের ক্ষেত্রে একটা একটা ইউনিভার্সিটি নোট খাতার মধ্যে আপনারা প্রায় আটটা নয়টার মতো অধ্যায় নোট করতে পারবেন। দেখেন আমার অনেকগুলো নোট খাতা, এই যে সবগুলো আলাদা আলাদা নোট খাতা, এই যে এই যে সবগুলো আলাদা আলাদা একই টাইপের নোট খাতা কিন্তু। সো আপনারা, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে নোট করতে হবে, এভাবে যদি আপনারা নোটটা চালিয়ে যেতে পারেন তাহলে আপনারা অবশ্যই পরীক্ষার আগে সব কিছু রিভিশন দিতে পারবেন। ধন্যবাদ সকলকে।